ওয়া ইলাইনা তুরজাউন। যা কিছু করো না কেন বান্দা, সব কিছুর শেষে কিন্তু আবার আমার দিকে প্রত্যাবর্তন করা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পৃথিবীর সকল কিছুর, সকল জিনিসের শেষ পরিণতি আবার আল্লাহর দিকে ফিরে যাওয়া। কি? আল্লাহর দিকে। কেউ ভালো করবে, কেউ মন্দ করবে, যে যাই করুক না কেন, সব কিছু নিয়ে সবাই আল্লাহর দিকে ফিরতে হবে না হবে না? এটাই বাস্তবতা, এটাই সত্য। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে একটা নির্ধারিত সময় দিয়েছেন। সময় দিয়ে আল্লাহ বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আসর, আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে বান্দাদেরকে জানাচ্ছেন, বান্দা ওয়াল আসর, সময়ের কসম, ওয়াক্তের কসম, যোগের কসম, কালের কসম, হায়াতের কসম। আসর মানে হলো যোগ, সময়, কাল, হায়াত, আপনি যাই বলেন না কেন, এই সবটার আল্লাহ তাআলা কসম করেছেন। ওয়াল আসর, সময়ের কসম। বান্দা তোমাদেরকে আমি আল্লাহ সময় দিয়েছি, হায়াত দিয়েছি, এই সময়ের কসম করে আল্লাহ তাআলা বান্দাদেরকে শোনাচ্ছেন, মেসেজ দিচ্ছেন। কেন আল্লাহ তাআলা বান্দাদেরকে সময় দিলেন? কারণ প্রতিটা বান্দা সময়ের সাথে, যোগের সাথে, নির্দিষ্ট একটা কালের সাথে সম্পৃক্ত। যার হায়াতের সীমানা যতটুকু, সে এর বাইরে এক সেকেন্ডও যাবে না, এর আগে এক সেকেন্ডও কমবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
প্রতিটা বান্দা যার যতটুকু সময় আছে, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা বান্দারও আমি আল্লাহ এক সেকেন্ড আগেও মৃত্যু দেব না, পরেও মৃত্যু দেব না। প্রতিটা বান্দার জন্য নির্দিষ্ট একটা সময় আমি আল্লাহ দিয়েছি, ওই সময়ের ভিতরেই তার মৃত্যু হবে। সুবহান। আল্লাহ বলেন, যখন এই সময়ের কসম করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতির মাঝে আছে। কিসের মাঝে আছে? ক্ষতির মাঝে আছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা চারটা কাজ করবে, এক নম্বরে ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, দুই নম্বরে নেক কাজ করবে, তিন নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যবাদীদের সাথে থাকবে, সত্যের সাথে থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্যের সাথে থাকবে, ধৈর্যশীলদের সাথে থাকবে। এই চারটা গুণাগুণ যাদের মাঝে থাকবে, তারা শুধু ওই ক্ষতির থেকে বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। এই চার গুণ ব্যতীত সকল মানুষগুলো তামাম পৃথিবীতে ক্ষতির মাঝে লিপ্ত। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ, সব মানুষ যদি ক্ষতির মাঝে লিপ্ত হয়, তাহলে চার গুণ ব্যতীত যারা, তারা সফল কাম? আল্লাহ বলেন, হ্যাঁ, এই চার গুণ সম্পন্ন মানুষগুলো এরা হবে সফল কাম, এরা কিন্তু ক্ষতির মাঝে পড়বে না। চারটা গুণাগুণ, এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনা লাগবে। দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করা লাগবে। তিন নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যের সাথে থাকা লাগবে, সত্যবাদীদের সাথে থাকা লাগবে। চার নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্যশীল হওয়া লাগবে, ধৈর্যশীলদের সাথে থাকা লাগবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, কি বুঝলাম এখান থেকে? এই চার গুণ না হলে ক্ষতির মাঝে পড়ার সম্ভাবনা আমাদেরও আছে না নেই? কেউ যদি বলে, না, আমার এই চার গুণ দরকার নাই, তাহলে নিশ্চিত সে ক্ষতির মাঝে পড়বে। দুনিয়ায়ও ক্ষতি, দুনিয়ায়ও ধ্বংসের দিকে যাবে, আখেরাতেও তাকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন কে?